আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা যাবতীয় গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে এত সুন্দর একটি মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন। তার প্রতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত করে শুকরিয়া আদায় করি সকলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে লাখো কোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার জন্য আমরা এই ইসলামকে ধর্ম হিসেবে টিকিয়ে পেয়েছি। তার প্রতি সংক্ষিপ্ত দুরূদ পেশ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, পিতামাতার মর্যাদা। প্রিয় দিনী মুসলিম ভাই বোন, প্রত্যেক সন্তানের কাছে তার পিতামাতা সবচেয়ে মূল্যবান ধন। পৃথিবীতে যত মূল্যবান ধন রয়েছে, সোনা, গহনা, রূপা, হীরা, মানিক, মুক্তা, সবচাইতে প্রিয় মূল্যবান ধন হলো তার পিতামাতা। পৃথিবীতে তার যত আপনজন রয়েছে, তার সবচাইতে আপন হলো তার পিতামাতা। অথচ তার পিতামাতার সাথে নানা টকঝকের কারণে, সংসারে ভুল বোঝাবুঝির কারণে সেই আপন মানুষগুলো একদিন তার কাছ থেকে সবচেয়ে পর হয়ে যায়। তার সন্তান তার পিতামাতাকে দেখাশোনা করে না, সন্তান তার পিতামাতাকে সম্মান করে না, পিতামাতার মর্যাদা বোঝে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা পিতামাতার মর্যাদা উল্লেখ করতে গিয়ে কুরআনুল কারীম সূরাতুল বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন যে তোমরা কেবলমাত্র আল্লাহর ইবাদত করবে, তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে, তোমাদের পিতামাতাকে ভর্ৎসনা করো না। তোমাদের পিতামাতা অথবা তাদের উভয়ের মধ্যে একজন যদি তোমার বার্ধক্য উপনীত হয়, তাহলে তাদেরকে উহ শব্দ দিয়ে বলো না, তাদের সাথে নম্র ভাষায় কথা বলো। সম্মানিত হাজিরিন, উক্ত আয়াতে আল্লাহ তাআলা প্রথম অংশে বলেছেন তোমরা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবে। অথচ অথচ মুসলিম তার মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছে, অথচ আল্লাহ তাআলার ইবাদত করে না, আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছে। যে আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করেছেন, সেই মুসলিম তার আল্লাহ তাআলার ইবাদত করে না।
এই নাফরমান মুসলিম নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহকে বলে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা কেবলমাত্র তোমার ইবাদত করি এবং তোমার এই নিকট সাহায্য প্রার্থনা করি। অথচ পীর বাবার কাছে গিয়ে তার কাছে সন্তান চাই, হে পীর বাবা আমাকে একটা ছেলে সন্তান দাও, হে পীর বাবা আমাকে একজন মেয়ে সন্তান দাও। এর চাইতে দুঃখজনক আর কি হতে পারে? সম্মানিত হাজিরিন, আমরা এই সমাজে এমন একটি সমাজ অবস্থান করছি যে যুবক ভাইরা তাদের পিতা মাতার মর্যাদা বোঝে না, যুবক ভাইরা তাদের পিতা মাতাকে সম্মান করতে জানে না, আল্লাহ তাআলা তাদের পিতা মাতার উপর তাদের কি দায়িত্ব দিয়েছেন তারা তা জানে না। এবং আরো দেখা যায় যখন তাদের পিতা মাতা বৃদ্ধ বয়সে উপনীত হয় তখন তারা তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। সম্মানিত হাজিরিন, এখানে পিতা মাতারও কিছু দোষ রয়েছে, কারণ তাদের পিতা মাতাকে তারা বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারে, কেননা তারা জানে না তাদের পিতা মাতার মর্যাদা কতটুকু, তারা বোঝে না তাদের সম্মান কতটুকু, তাই তারা তাদের পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারে। কিন্তু সেই পিতা মাতা যদি তাকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করত, তার পিতা মাতা যদি তাকে কোরআনের শিক্ষা দিত, তাহলে তার সন্তান তাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারতো না। এমনও পিতা মাতা সমাজে রয়েছে, তার সন্তান যখন রাতে ঘুমাতে যায় তখন তার সন্তানকে বলে, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে অঙ্ক টিচার আসবে, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে উঠে ইংরেজি টিচারের কাছে যেতে হবে, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে উঠে স্কুলে যেতে হবে। কিন্তু নাফরমান বাবা সেই তার সন্তানকে বলে না, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে উঠে ফজরের সালাত আদায় করতে হবে, বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে উঠে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে হবে। সম্মানিত হাজিরিন, সেই পিতা যদি বুঝতো কোরআনের মর্যাদা কতটুকু, কোরআনের সম্মান কতটুকু। কোরআনের একটা সংক্ষিপ্ত ঘটনা বলি। আমেরিকায় দুজন মুসলিম একজন ইহুদিকে ধরে বলছে, স্যার প্লিজ আমাকে দুইটা মিনিট সময় দেন। তার স্যার ইহুদি বলল, আমার কাছে দুই মিনিট সময় নাই। তখন দুজন মুসলিম যুবক বলল, স্যার আমাকে একটা মিনিট সময় দেন। ইহুদি বলল, আচ্ছা তাড়াতাড়ি বলো। সেই মুসলিম যুবক ইহুদির কানে হেডফোন লাগিয়ে ফোনে তার কোরআন তেলাওয়াত শুরু করেছে। যে ইহুদির কাছে দুইটা মিনিট সময় ছিল না, সেই ইহুদি রাস্তার মধ্যে দাঁড়িয়ে পাক্কা আধা ঘন্টা আল্লাহর কোরআন তেলাওয়াত শুনেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই পিতা মাতা আজকে তার সন্তানকে দ্বীনি শিক্ষা শিক্ষিত করছে না, তার সন্তানকে ইউনিভার্সিটিতে পড়াচ্ছে, তার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাচ্ছে, তার সন্তানকে কত বড় ডাক্তার বানাচ্ছে। হে বৃদ্ধ বাবা, আপনি শুনে রাখেন, আপনার সন্তানকে যত বড় ব্যারিস্টার বানান না কেন, আপনার সন্তানকে যত বড় ইঞ্জিনিয়ার বানান না কেন, আপনার সন্তানকে যত বড় ডাক্তার বানান না কেন, আপনি যদি আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত না করতে পারেন তাহলে আপনার সন্তানের কাছ থেকে ভালো কিছু আশা করতে পারবেন না। কেননা সে জানে না তার পিতামাতার মর্যাদা কতটুকু, সে আপনাকে কিভাবে সম্মান করবে। যদি আপনি তাকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করেন, আল্লাহর কোরআন শিক্ষা দেন, তাহলে কখনোই সে তার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারবে না।
সম্মানিত হাজিরিন, পিতামাতার মর্যাদা কতটুকু? মায়ের পায়ের নিচে প্রত্যেক সন্তানের জান্নাত। আমরা যদি পিতামাতার খেদমত করি তাহলে আমরা জান্নাতে যেতে পারবো। একবার এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞেস করলো, রাসূল সাল্লামকে বললো, হে আল্লাহ রাসূল, আমি জিহাদ করব ঠিক করেছি, তাই আপনার কাছে অনুমতি নিতে আসলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলল, তোমার মা জীবিত আছেন কি? তিনি বললেন, জি আল্লাহ রাসূল, আমার মা এখনো জীবিত আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জবাব দিল, হে যুবক, হে সাহাবী, তুমি তোমার পিতামাতার খেদমত করো, তুমি তোমার মায়ের খেদমত করো, কেন তোমার মায়ের পায়ের নিচে রয়েছে তোমার জান্নাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখুন একজন মায়ের সম্মান কতটুকু, অথচ আমরা যুবক আজকে আমাদের পিতামাতাকে সম্মান করি না। যুবক, আমি তোমাকেই বলছি, শুনে রাখো, এই পৃথিবীতে তোমার বন্ধু তোমার আপন নয়, এই পৃথিবীতে তোমার স্ত্রী বাচ্চা তোমার আপন নয়, এই পৃথিবীর বুকে যদি তোমার আপন বলতে কেউ থেকে থাকে তাহলে তারাই হলো তোমার পিতামাতা। অতএব পিতামাতার খেদমত করো, তাহলে এই পরকালীন জীবনে, ইহকালীন জীবনে শান্তি লাভ করতে পারবে, পরকালীন জীবনে জান্নাত লাভ করতে পারবে। তাই যুবক, আমি তোমাকেই বলছি, এখনো সময় আছে, আল্লাহর পথে ফিরে আসো, পিতামাতার খেদমত করো, পিতামাতার খেদমত অবিচল করো। পিতামাতার মায়ের পায়ের নিচে রয়েছে তোমার জান্নাত, অতএব তোমার মায়ের সেবা করে তুমি তোমার জান্নাত হাসিল করো। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমার বক্তব্যের মাঝে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওমা ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।